আসসালামু আলাইকুম। আমার আঁকা সবগুলো পেইন্টিংয়ের মধ্যে আজকেরটা সবচেয়ে বেস্ট ছিল। এটা আমার মায়ের খুব পছন্দের একটা painting. এখানে আকাশের শেড হিসেবে ব্ল্যাক কালার এবং ব্লু এর সাথে ব্ল্যাক কালার অ্যাডজাস্ট করে একটা রং দিয়ে আমি ব্লেন্ডিং করে নিয়েছি। এই পেইন্টিংটার ডিটেল আকারে কোনো টিউটোরিয়াল আমি করতে পারিনি, কারণ এই পেইন্টিংটা করতে আমার অনেক সময় লেগেছে। পেইন্টিংয়ের মাঝে মাঝে আমার মা কিছু ক্লিপ নিয়ে দিয়েছে, তা না হলে কিন্তু আমি একদমই কোনো এটার ক্লিপ রাখতাম না। আমার বাসার একটা ইসলামিক ক্যালেন্ডারে আমি এই পিকটা দেখেছিলাম এবং তা থেকে ইন্সপায়ার হয়ে আমি এটা এঁকেছি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মুহূর্তে যে সময়টা ওইটাকে ইঙ্গিত করে আঁকা হয়েছে। তো এখানে হচ্ছে আমি কিছু ঝোপঝাড় এঁকে নিয়েছি, আর এখানে প্রায় একদম শেষ মুহূর্তে আমার আর্টের ঘরের কালারে আমি বার্নড সিয়েনা দিয়ে এখানে ব্লেন্ডিং করে নিচ্ছি। যাক, শেষ হলো আমার painting. খুব নিখুঁতভাবে করার চেষ্টা করেছিলাম। এবার ভার্নিশ স্প্রে করতে আমি ছাদে চলে এসেছি, সাথে আমার আম্মু, তিনি স্প্রে করে দিয়েছে। অন্যান্য আর্টিস্টরা ভার্নিশ ইউজ করে, আর এদিকে আমি রেজিন স্প্রে ইউজ করছি। দুইটাই সেম রেজাল্ট দেয়। এই হচ্ছে আমার পেইন্টিংয়ের ফাইনাল সিন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো art ভিডিওতে। আসসালামু আলাইকুম।